আজকে যারা নেবেন পেজকে সাবস্ক্রাইব করে চ্যানেলকে সাবস্ক্রাইব থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন মাত্র সাবস্ক্রাইবারদের জন্য এই অফারটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চেহারা দেখা যাইতেছে না, আপনি দেখতেও পারতাছি না। ওকে, এখন আপনাদেরকে একটা সেট, শুধুমাত্র একটা সেটের ভিডিও থাকবে এটা। এটা যারা নেবেন সেটটা নিতে হবে, একটা সেট জামা আপনাদেরকে দেখাবো। ব্যবসা তো সবাই করেন, কিন্তু আমাদের এখানে আসলে অনেক ভ্যারাইটিস আর এর মধ্যে ভালো ভালো প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে একটা সেটের জামাটা, একটা সেটের জামা, ঠিক আছে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই এক সেটের জামাটা পাবেন আপনারা। এই সেটটা আপনাদেরকে আজকে রিজনেবল প্রাইসে না, একবার লস প্রাইসে দিয়ে দিব। এটা হবে চিকেন কারির ভিতরে সেটটা। এই যে দেখেন চিকেন কারির ভিতরে, এই যে অনেক সুন্দর করে কাজ করা থাকবে চিকেন কারি সুতির ভিতরে। জামাটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, ইন্ডিয়ান একটা ড্রেস। এই ড্রেসটা আমরা আজকে লসে যাবে, আপনাদেরকে লসে দিয়ে দিব, লসে। যে নিবেন এই ড্রেসটা একটাই কাজ করতে হবে, একটাই কাজ করতে হবে, এই যে চিকেন কারি সালোয়ার দিয়ে এই ড্রেসটা আজকে লসে যাবে। লসটা এই এই ড্রেসটা বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে ষোলোশো টাকা, কিন্তু এই ড্রেসটা লসে দিচ্ছি। এই ড্রেসটা শুধু যারা নিবেন তারা আমাদের পেজকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটাকে ফলো দিতে হবে, ফলো থাকতে হবে, ফলোর স্ক্রিনশট দিবেন, তারপরে এই ড্রেসটা নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নিতে হলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ছয়শো পঞ্চাশ টাকায়। এটাতে আমাদের অনেক অনেক লস হবে, তারপর আমরা এটা একটা লস গুনে এই ড্রেসটা দিতেছি। ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, আপনি আইসাও নিতে পারবেন, যে যেভাবে পারেন। মাত্র পঁচিশটা ড্রেস আমি লসে দিব, মাত্র পঁচিশটা ড্রেস যে কয়জনে পান, ঠিক আছে। একটা হয়তো দুইটা সেট, দুইটা সেট দিতে হইব নাকি, দুইটা সেট, দুইটা সেট আমি শুধু লসে দিব, ঠিক আছে। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চিকেন কারি জামা, চিকেন কারি জামা, এটা শেষ সুযোগ আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু আমার পেজের পেজের ইয়া থাকতে হবে, আপনার স্ক্রিনশট থাকতে হবে যে আপু এই যে আমি বিডি শপ উইথ মিকে সাবস্ক্রাইব করে আসছি এবং এবং তাসলিমা ফ্যাশন পেজটাকে ফলো দিয়ে আসছি, ফলোর স্ক্রিনশট দিতে হবে আমাকে, ঠিক আছে। এইটা হচ্ছে সালোয়ারটা, চিকেন কারি থাকতে হবে। এইটার দাম আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আজকে যারা নেবেন পেজকে সাবস্ক্রাইব করে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পেজকে ফলো দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পিচ কালারের ভিতরে। এরপরে দেখাচ্ছি আরো কালার, আরো কালার দেখাচ্ছি। যারা আমাদের পেজটা শুধু সাবস্ক্রাইবারদের, এই জামাগুলো হচ্ছে শুধু সাবস্ক্রাইবারদের জন্য। এই যে এইটা হচ্ছে আরেকটা অনেক সুন্দর, এগুলো ফ্রি সাইজ ইন্ডিয়ান ড্রেস, কটনের ভিতরে ইন্ডিয়ান ড্রেস। এই যে পুরো নিচে চিকেন কারি কাজ করা আছে ইন্ডিয়ান ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশে। ছয়শো পঞ্চাশে পিওরের উন্না, এগুলো ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে। পিওরের উন্না ইন্ডিয়ান ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে। ভাই এর চেয়ে লস আর কি দিতাম বলেন আপনাদেরকে, এর চেয়ে লস এরকম চিকেন কারি কাজের ভিতরে সালোয়ার দিয়ে, সুতির ভিতরে চিকেন কারি কাজের সালোয়ার দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশে এরকম ক্যাটালগ সেটিং পাবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ। একটা সেট দেখাবো শুধু, মাত্র একটা সেট। কয়টা কালার দেখেন, এই গেল কয়টা কালার, এক দুই তিনটা কালার গেল, এখনো আরো অনেক কালার আছে। আমি কালারগুলো এক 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 করে দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ভাই ব্ল্যাকের যে জাদু, অনেক সুন্দর চিকেন কারির মধ্যে ব্ল্যাকেরটা, ব্ল্যাকের ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন আপনাদেরকে আমি কিভাবে দেখাবো, কিভাবে বোঝাবো, চলে আসবেন আপনারা, চলে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর জামা পাবেন। এরকম চিকেন কারি কাজ করা থাকবে পুরা ড্রেসটা মাত্র ছয়। এটা কিন্তু লসে, এটা হচ্ছে লস প্রাইস, লস প্রাইস। উফ, উন্নাটা মনে হয় যে মারডালা, মারডালা একটা উন্না। এইটা হবে ক্যাটালগ সবগুলোর একই, কিন্তু সালোয়ারগুলো এই যে চিকেন কারি। মাত্র ছয়শো পঞ্চাশে আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশে এই লসটা গুনলাম মাত্র ছয়শো পঞ্চাশে। যারা নেবেন আমাদের পেজটাকে ফলো দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এইটা অনেক সুন্দর ড্রেস, এগুলো ড্রেসের কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশে ড্রেস দিলাম, এখানে দিলাম চারটা কালার, তারপর আরো কালার আছে, কালার শেষ হয় নাই ভাই, কালার শেষ হয়নি। এইটার দাম দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এগুলা ফ্রি সাইজ, আপনি দেখেন হাতাগুলা ফ্রি সাইজ, এগুলা ফ্রি সাইজ সবাই হবে। ড্রেসগুলা বডি পঞ্চাশ পর্যন্ত হবে, লম্বা পঞ্চাশ পর্যন্ত হবে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে চিকেন কারি কাজ করা থাকবে, অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে, সুতির ভিতরে ড্রেস থাকবে, ঠিক আছে। এরপরে উন্নাগুলো দেখেন, উন্নাগুলোর কোয়ালিটি দেখেন ভাই, এগুলা হাজার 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 হাজার। এই উন্নার দাম আছে হাজার বারোশো টাকা, উন্নার দাম আছে হাজার বারোশো টাকা। কিন্তু আমাদের পেজকে ফলো দিতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে তাদের জন্য। শুধু আমাদের সাবস্ক্রাইব যাদের কাছে আছে তারাই পাবেন এই ড্রেসগুলা। মাত্র ছয়শো পঞ্চাশ, সালোয়ার চিকেন কারি থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবারদের জন্য এই অফারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা শুধু আমার যেই ভাই বোনেরা আছেন, অনেকদিন আমাদের চ্যানেলটা দেখেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখছেন, তাদের জন্য মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের পেজ যারা ফলো করেন নাই তাদেরকে কিন্তু দিব না এগুলা, ঠিক আছে, সবাইকে কিন্তু দিব না, কারণ এইটা কিন্তু আমি লসে দিছি, এটা আমার অনেক লস। ইন্ডিয়ান ড্রেস তো এখন ইন্ডিয়ান ড্রেস আর আসে না, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে কাপড়টা ভাই অনেক সুন্দর, মার্শালাইজ সুতি, একেবারে নাম্বার ওয়ান ব্র্যান্ডের সুতি। এরপরে দিলাম হলো পাঁচটা কালার, আরো কালার আছে, এখনো অনেক কালার আছে, এখনো অনেকক্ষণ দেখতে হবে, আরো দেখতে হবে, ঠিক আছে। অনেকগুলা কালার আছে এখনো, অনেক সুন্দর সুন্দর কালারগুলো রয়ে গেছে। সবাই কালারগুলো দেখবেন, কালার সেটিং নেবেন, কালার সেটিং ছাড়া আনসেটিং নেবেন না।
আর দুইজনে নিবেন এটাই ভালো, দুইজন কিংবা তিনজনে নিবেন, যার যেটা ভালো লাগে খালি নিয়ে নিবেন। কালার সেটিং একটু দেখায় দিই। এইটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর মারডালা একটা কালার। আর এইটার সালোয়ারটা হবে এইটা, এরকম করে চিকেন কারি কাজ আসবে। কাজের কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন। একটা সালোয়ারের দাম আছে ছয়শো পঞ্চাশ। সালোয়ারের দাম দিয়ে আপনাদেরকে থ্রি পিস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। আমাদের শোরুমে আপনারা আসবেন না? অবশ্যই আসবেন। আমাদের শোরুমে পাবেন সারারা গারারা অনেক ধরনের পার্টি ড্রেস, কটনের ভিতরে ড্রেস, মানে সব ধরনের ড্রেস পাবেন একেবারে কম দামে। ইসলামপুরের ড্রেসগুলো ইসলামপুর থেকে অর্ধেক দামে পাবেন। টেক্সনের ব্র্যান্ডের অনেক ধরনের ড্রেস পাবেন। তো যারা নাকি এই এটা মানে এই ভিডিওটা যারা শেয়ার করবেন অনেক মানুষের উপকার হবে, কারণ মানুষরা তো অনেক দাম দিয়ে নেয়। এই ড্রেসগুলো আপনারা পনেরোশো দুই হাজার দিয়ে নেন, আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে একেবারে গাঢ় ম্যাজেন্ডা, গাঢ় ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর কালারটা, ম্যাজেন্ডা কালার। আর এগুলো একেবারে ফুল ফ্রেশ, মানে সিরা কাপড়ও এর চেয়ে দামে বিক্রি করে, সিরা কাপড়ও এর চেয়ে দামে বিক্রি করে। আমি দেখি কয়েকটা পেজ আছে সিরা কাপড় বিক্রি করে আপনার বারোশো চোদ্দোশো টাকা করে, ঠিক আছে। এটা হবে সুতির উন্না ভাই, এটা সুতির উন্নার ভিতরে কাটওয়ার্ক করা উন্নাটা। তারপরেও দিচ্ছি এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এইটা কিন্তু সালোয়ারটা কিন্তু চিকেন কারি কিন্তু থাকবেই থাকবে, প্রতিটা জামার সালোয়ার চিকেন কারি থাকবেই থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অবিশ্বাস্য, মানে অবিশ্বাস্য, আমি নিজেও বিশ্বাস করতে পারি না, কারণ আমি এরকম ধরনের প্রোডাক্ট আমি নিজেও কিনতে পারি নাই। আর আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে এত সুন্দর ড্রেস। আপনারা এগুলো নিয়ে দুই হাজার হইতে বাইশশো টাকা বিক্রি করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ। সবগুলো খালি কালার সেটিংটা দেখা যাবে। এরপর হচ্ছে খয়েরি কালার, ভাই খয়েরি কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, এগুলো অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশে। এই যে এইটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশে। দেখেন এই টুলটাও পর্যন্ত রেখা দেয় আমার সামনে, মানে আমি যে পায়ে বাড়ি খাই। এই যে কালো খয়েরি, কিসকিসা কালো খয়েরি, আমার ক্যামেরা ততটা সুন্দর আসে না। আপনারা মনে করবেন যে জামাগুলো, এটা তো উন্না, এটা এটার উন্না কই, উন্না দাও, এটা সালোয়ার, এটা সালোয়ার, এটা পায়জামা, চিকেন কারি পায়জামা। তুমি পায়জামা খুলে দেখা যাচ্ছিল, হ্যাঁ ওইটা সালোয়ার, ওইটা উন্না। এই যে দেখেন পায়জামাগুলাতে এরকম করে চিকেন কারি কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে, প্রত্যেকটা পায়জামার ভিতরে চিকেন কারি কাজ করা থাকবে। আর এই যে উন্নাটা, এটা সুতি, এটা সুতি কাটওয়ার্ক করা আছে, দুই পাশে চিকেন কারি কাজ করা আছে। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, পনেরোশো টাকার ড্রেস। আপনাকে ফলো দিয়ে আসতে হবে আমাদের পেজ। মাত্র ছয়শো পঞ্চাশ, এটা কালো খয়েরির ভিতরে, কালো খয়েরির ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি দ্রুত নিয়ে নেবেন, কালো খয়েরি। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার, কিছু আছে সুতি উন্না, কিছু আছে জর্জেট উন্না, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা, ঠিক আছে। এটা ম্যাজেন্ডা, এটা ম্যাজেন্ডা বুঝাইতে পারবো না, এটা হচ্ছে হালকা ম্যাজেন্ডা, ঠিক আছে? এটা আরেকটা কালার, হালকা ম্যাজেন্ডা কালার। এটাও আপনার চিকেন কারি কাজ, এই যে দেখেন চিকেন কারি কাজ করার ভিতরে। এটা আরেকটা কালার, এটার ওড়নাটা দেখাই একটুখানি। এই যে এইটা দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর, সবগুলার ওড়না এমন শেডে আসবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো আপনারা নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন। চিকেন কারি সালোয়ার, এই যে চিকেন কারি পুরাটা জামা সালোয়ার চিকেন কারি থাকবে। আর এই যে নিচে এরকম করে একবারে গর্জিয়াস করে এইগুলো ভাঁজ করে দেয় না, এই যে পুরা সালোয়ার তো চিকেন কারি থাকবে, এরপর আপনার নিচটা থাকবে যে এটা মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই চব্বিশটা জামা কয়জনে পাবেন জানি না, চব্বিশটা জামা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে কালারগুলো দেখাইছি, ঠিক আছে? এখন একটা লাস্ট কালার দেখাই দিব, মাত্র ছয়শো পঞ্চাশ এই জামাগুলা। এইটা অনেক সুন্দর, এগুলো একটা লোনের দাম, এগুলো একটা লোনের মতন বড়। এই যে দেখেন কি সুন্দর এটা, এটা আরো সুন্দর, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইড হচ্ছে প্রিন্ট, ব্যাক সাইড হচ্ছে প্রিন্ট, হাতাটাও হবে প্রিন্ট। আনকমন এই ড্রেসগুলা। আবার খুলতেছো না, এটা এটা হ্যাঁ এটা এটা উন্না দাও, সালোয়ার দাও, উন্না দাও, দুটোটাই দাও না, হ্যাঁ দাও, ওটাও দাও। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, দুই সাইডে পিকু করা থাকবে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। শেষ, আমার কালার ডিজাইন শেষ হয়ে গেল। আর সবাই ভালো থাকবেন, কিন্তু পেজটা কিন্তু ফলো দিয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই জামাগুলা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন, মা খালা চাচি যারাই দিবেন খুশি হবে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, কিন্তু পেজটাকে সাবস্ক্রাইব করে এবং চ্যানেলটাকে ফলো দিয়ে, চ্যানেলটাকে ফলো দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর পেজটাকে হচ্ছে গিয়ে আপনার ফলো দিতে হবে, দিয়ে তারপরে নিতে হবে। ওকে, এটা লস প্রাইজে দিলাম। আসসালামু আলাইকুম।